টাকায় ৩টি এবং টাকায় ৫টি ধরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় ৪টি করে আমলকি বিক্রয় করলেন। ওই ব্যক্তির শতকরা কত লাভ বা ক্ষতি হলো তা নির্ণয় করো। এটি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটি প্রশ্ন। সমাধান: ৩টি আমের ক্রয় মূল্য ১ টাকা, একটি আমের ক্রয় মূল্য ১/৩ টাকা, আবার ৫টি আমের ক্রয় মূল্য ১ টাকা, একটি আমের ক্রয় মূল্য ১/৫ টাকা। তাহলে ১ যোগ ১ ইকুয়াল ২, দুইটি আমের ক্রয় মূল্য সমান সমান ১ যোগ ৩ যোগ ১ যোগ ৫। এটিকে আমরা ক্যালকুলেশন করলে 3 5 15, 5 যোগ 3 ইকুয়াল 8/15 টাকা। ওকে, 8/15 টাকা, 8/15 টাকা। এখন দুটি আমের ক্রয় মূল্য 8/15 টাকা, সুতরাং একটি আমের ক্রয় মূল্য 8 15 ডিভাইডেড 2, সুতরাং চারটি আমের ক্রয় মূল্য 8 গুণন 4 15 গুণন 2 টাকা। এটিকে ক্যালকুলেশন করি, 2 2 দুগুণে 4, তাহলে 8 দুগুণে 16 ডিভাইডেড 15, 16 ডিভাইডেড 15 টাকা। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে সুতরাং ক্ষতি হয় 16 ডিভাইডেড 15 মাইনাস 1, 15 16 মাইনাস 15 ইকুয়াল 1/15 টাকা। এখন 16/15 টাকায় ক্ষতি হয় 1/15 টাকা, 1 টাকায় ক্ষতি হয় টাকা। সুতরাং 100 টাকায় ক্ষতি হয়, তাহলে 1 গুণন 15 গুণন 100, 16 গুণন 15, তাহলে এটা এটা কাটা, 4 দিয়ে যদি করি 4 4 16, 4 25 100, তাহলে 25/4। এই 25/4কে ক্যালকুলেশন যদি করা যায়, আমরা এখানে করি 4 দিয়ে 25কে ভাগ করি, তাহলে 4 6 24, পাঁচে 1.10, 4 দুগুণে 8, 2 0, 4 5 20, তার মানে 6.25 টাকা। উত্তর 6.25%।